শ্যামনগর অন্নপূর্ণা কটন মিল মাঠে সভা করেছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি সভা থেকে দাবি করেছেন 2024 সালে loksabha নির্বাচন সেমিফাইনাল এবং 2026 সালের বিধানসভা নির্বাচন ফাইনাল, যার ফলে ডাবল ইঞ্জিন সরকার তৈরি হবে। পশ্চিমবঙ্গে আসামের মুখ্যমন্ত্রী সেই বক্তব্য নিয়ে শনিবার ইচ্ছাপুরে কটাক্ষ করে ব্যারাকপুর loksabha কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক বলেন, সেমিফাইনালেই 10 গোল খেয়ে গেছে, আর ফাইনাল কি করে খেলবে? কারণ যেখানে সভা আয়োজিত হয়েছিল সেই মাঠ ছিল ফাঁকা। চেয়ারের সামনে বক্তব্য রেখেছেন অসমের মুখ্যমন্ত্রী।
এই 10 গোল খেয়েছে, ফাইনালে ওটার সুযোগ নেই। কত মানুষকে শুনিয়েছে, চেয়ার তো সব ফাঁকা ছিল।
তাহলে কি এটা ফাঁকা আওয়াজ? উনি বলছেন এইটা সেমিফাইনাল, এরপর ফাইনাল আছে।
সেমিফাইনালেই 10 গোল খেয়েছে।
নেতা কর্মীদেরকে শুভেন্দু অধিকারী বলছেন।
ওদের সাথে ক্রিমিনাল বাদ দিয়ে তো আর কেউ নেই।
আমাদের জেনারেল স্বপনের বাড়ি।
তাদের বিরুদ্ধে তো কেস দেবে না তো কি দেবে?
ইছাপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel 24x7। সিংহাসনের মহাসংগ্রাম, মসনদ দখলের লড়াই 2024 দেখতে চোখ রাখুন channel 24x7-এর পর্দায়।